সম্প্রতি দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের সীতারামপুর জি প্লটে হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার পরিচালনায় বেলস্টার পাথর প্রতিমা শাখার ব্যবস্থাপনায় প্রায় 22 জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর চাষি সদস্যকে অভিজ্ঞ কৃষি বিশেষজ্ঞ শক্তিপদ ঘোষের দ্বারা জৈব সারের মাধ্যমে চাষবাসের বিভিন্ন বিষয় প্রশিক্ষণ দেওয়া হয়। সেই সাথে বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে কিভাবে জৈব সার তৈরি করা যায় তার প্রশিক্ষণ দেওয়া হলো। ধান, ডাল, সবজি ও মৎস্য চাষির সদস্যগণ তাদের চাষবাসের নানা সমস্যার কথা তুলে ধরে এবং প্রশিক্ষক শক্তিপদবাবু কম খরচে ঘরোয়া জৈবিক পদ্ধতিতে তার সমাধানের পথ বলেন এবং সরাসরি সবজির ক্ষেত পরিদর্শন করে সমস্যা সমাধানের উপায় বলেন। পরবর্তীকালে চাষবাসের কোনো সমস্যা হলে তার সমাধানের জন্য সদস্যগণকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে দেন। এতে করে চাষিরা খরচ কম করে অধিক লাভবান হবে। এই জৈব সারের মাধ্যমে চাষবাস হলে সুস্বাস্থ্য পরিবেশের পাশাপাশি একটা সুসমাজ গড়ে উঠবে। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিলেন হ্যান্ড ইন হ্যান্ড ইন্ডিয়ার senior project coordinator Pradyut Kumar Basu, regional trainer Debprasad Das ও শ্যামাপদ বেজ।
আর নাহলে জৈব সার দেওয়ার 15 দিন পরে। কারণ জৈব সারের সঙ্গে আপনি সবসময় ট্রাইকোডার্মা ভিরিডিটি, সিউডোমোনাস আর ভ্যাম মাত্র 150 টাকা করে কিলো। আপনারা এই একটাই টাকা খরচ করবেন, অ্যামিস্টার টপ 350 টাকার 100 গ্রাম খরচ করবেন, মাত্র 150 টাকা কিলো, কাজ বিশাল। এগুলো সব জীবাণু, ট্রাইকোডার্মা ভিরিডিটি, সিউডোমোনাস আর ভ্যাম, অ্যাজোটোব্যাক্টর, নাইট্রোব্যাক্টর, ফসফোব্যাক্টর ব্যাকটেরিয়া। আর এই উপকারী ব্যাকটেরিয়াই অপকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে। আপনি বিষ দিয়েও কিছু করতে পারবেন না। বিষ দিবেন, হবে 15 দিন হবে কাজ, 20 দিন হবে, 20 দিন বাদে আবার হবে। কিন্তু এটা যদি আপনি এক বছর করেন, আমি একটা বাগান, আমি বলছি জৈবের উপরে এবার রাসায়নিকটা এইভাবে দেবেন, কিন্তু জৈবটা চারটা বরজ দেখে, হ্যাঁ, কোনো রকম হাতে লিখতে হয়তো ইংরাজি লিখতে বললে চারটা ভুল করবে একটা অক্ষরের মধ্যে। উনি হচ্ছেন মিস্ত্রি, ওনাদের কথা মতো চলেন, যেমনি পানকড়িটা খারাপ হয়ে গেল তারপর আপনারা বাড়িতে আর আসবেন, অনেক মিস্ত্রি আছে, আসবেন। আর কীরকম মিস্ত্রির কোনো ডায়াগনোসিস নেই। আপনার যেমন সে বেনে দোকানের ফদ্দ করা হয় না, সেই রকম ফদ্দ করে। নিম 2 কেজি, খোল 4 কেজি, অ্যামিস্টার টপ, এই রোকো, এই কাসুবি, এই এ। আর একটা রোগ হয়েছে, তার একটা পারফেক্ট ওষুধ নেই। দেখবেন আপনি চেন্নাইয়ে যান, জলটি আপনি বরজে দিচ্ছেন, সেই পুকুরে আপনি কোনো বরজের রোগাগ্রস্ত বরজের কোদাল ফদাল পা ফায় সেই পুকুরকে ধুলেন, ওই জলটাকে আবার তুলে দিচ্ছেন হয়। আর বায়ুবাহিত, মানে অন্য বাড়ি থেকে আপনার বাড়িতে আসতেই পারে। যদি ওই জন্য বলে, মানে আপনারাও জানেন এটা, যে আজ যখন দক্ষিণ দিকে বাতাস বয়ে দক্ষিণ দিকটা ভালো করে গার্ড করতে হয়, তাই তো? আর যখন উত্তরে বাতাস হয় উত্তর দিকটা ভালো করে গার্ড হয়। ভুল বলছি আমি কি? যা আমরা অতটা জানি না, কারণ আপনাদের মতো এত জানি না, মানে আমরা ওই যতটুকু থিওরি মেনে আমরা যতটুকু জানি এটা করতে হয়, কারণ এটা আমরা জানি। আর ওই যে যে ব্যাকটেরিয়াল প্রবলেমগুলো লেগে যায় ওইগুলোর কোনো ওষুধ নেই। হয়। চাপান দিলেন, চাপান দেওয়ার পরে আপনি 45 দিন থেকে 55 দিনের মধ্যে আরেকবার অ্যামিস্টার স্টপটা, আর মাজরা যদি তার মধ্যে লাগার সম্ভাবনা নেই, যদি লেগে যায় আরেকবার মাজরা পোকার, শুধু মাজরা পোকার বিষ দেবেন। আর 45 দিন থেকে 55 দিনের মধ্যে অ্যামিস্টার স্টপ মাজরা পোকার বিষ আরেকবার দেবেন। আর দ্বিতীয়ত মণ্ডলের কাছে পাওয়া যায় আপনার এই সারদা ইতে এখন দুরন্ত প্রোডাক্ট। এই যে আপনাদের এখানে অনেক নোনা লেগেছিল না এই বোরো ধানে, অনেকে দেখবেন অনেক ই দিয়েছে, নোনা কাটাতে পারেনি। এই অ্যাকুমিক সুপার যারা দিয়ে রেখেছিল আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন তাদের কিন্তু অতটা নোনা লাগেনি, তাদের ধান ভালো হয়েছে। এই অ্যাকুমিক সুপারটা আপনি যদি গড়া বিঘাতে একটা যদি এই সময় যে দোকাদা পড়ছে এই সময় আপনার ক্ষেত্রে পানের ক্ষেত্রে অতি অবশ্যই আপনাদেরকে জৈবে ফিরতে হবে, জৈব ছাড়া পানে গতি নেই। যদি বলেন দাদা তাহলে রাসায়নিক তো দেবো না, দেবেন না রাসায়নিক।